midjourney AI শিখলেই ইনকাম নিশ্চয়। চলুন আমরা এখন মিড জার্নি নিয়ে কিভাবে কাজ করা যায়, মিড জার্নি নিয়ে কি পরিমাণ ইনকাম করতে পারবেন, সো এই এআইটি কারা শিখতে পারবেন অ্যান্ড এই এআইটি শেখার জন্য আপনার কোথায় কোর্স করতে হবে নাকি আপনি নিজেই করতে পারবেন। So let's get started. First of all, যে কাজটি আপনি শিখতে চাচ্ছেন ওই কাজটি নিয়ে আপনাকে মার্কেট রিসার্চ করতে হবে and definitely you should go Fiverr and Upwork. So Fiverr and Upwork সম্পর্কে যারা জানেন না, আপনার সার্চ করবেন ইউটিউবে, অসংখ্য ভিডিও আছে, পেয়ে যাবেন। সো আজকে আমরা ট্রাই করব ফাইবার দিয়ে। ফাইবারে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ক্যাটাগরিজ এখানে আছে। তার মাঝে নতুন যে ক্যাটাগরিটা নিয়ে আসছে ফাইবার, বেশ কিছুদিন হচ্ছে, অনেক আগে থেকে এটা আছে, A I services, and you will find all A I art services. Okay, so এই সার্ভিসেস আসার পর আপনারা দেখতে পাবেন এখানে যে গিগসগুলো আছে, অর্থাৎ এখানে টোটাল নয় হাজার সাতশো রেজাল্ট এখানে আছে। আর অধিকাংশ যে গিগগুলো আছে আপনারা দেখতে পাবেন বিভিন্ন ধরনের AI দিয়ে ইমেজ তৈরি করা। সো এই কাজটি এখন খুবই জনপ্রিয়। আমরা এই কাজটি নিয়ে বিভিন্ন ধরনের টিউটোরিয়ালস আমরা দেখি। আমরা যদি এখান থেকে ইনকাম করতে চাই তাহলে আমাদেরকে কি কাজ করতে হবে, কিভাবে করব, এই বিষয়টা নিয়ে আমাদেরকে প্র্যাকটিক্যালি নামতে হবে। আদারওয়াইজ আপনি টিউটোরিয়ালস দেখে চলে যাচ্ছেন, বাট কোনো কাজই হচ্ছে না। কারণটা হলো যে আপনি যদি ইনকাম করতে চান অবশ্যই আপনাকে এই কাজটা প্র্যাকটিক্যালি নিজে করতে হবে। এখানে অসংখ্য ধরনের যে ইমেজগুলো দেখতে পাচ্ছেন সবই হচ্ছে মিড জার্নিতে তৈরি করে এবং প্রত্যেকটা গিগের মাঝে আপনি দেখতে পারবেন, যেমন যদি আপনি এই গিগটা অ্যানালাইসিস করেন, I will create characters and art using Midjourney A I, এখানেও Midjourney, third Midjourney and Stable Diffusion, okay, Midjourney মানে each and every single gigs they are just using Midjourney. তার মানে একটা মিড জার্নি ব্যবহার করে তারা ফাইবার থেকে ইনকাম করতেছে। তো why not where, এখন আমাদের সময় চলে আসছে। ওকে, অ্যাজ এ বাংলাদেশি হিসেবে, বাঙালি হিসেবে আমরা এখন এই ধরনের AI নিয়ে কাজ করব। কারণটা হলো মার্কেটটা হচ্ছে এখন খুবই ট্রেন্ডিং হচ্ছে AI, এবং ইন ফিউচারে AI নিয়ে আরও অসংখ্য কাজের সুযোগ কিন্তু তৈরি হবে। সো যারা আপনারা ফ্রিল্যান্সিং করতেছেন এখন থেকে, যদি যারা নতুনভাবে শুরু করতে চাচ্ছেন বা যাদের অনেক পুরাতন আপনারা সার্ভিস দিচ্ছেন বাট এখন ওই ধরনের অ্যাভেলেবেল ইনকাম আপনাদের নাই, so you just need to move. Okay, অবশ্যই আপনাকে চেঞ্জ করতে হবে, মুভ করতে হবে। সো মুভ যদি করতে হয় তাহলে অবশ্যই আপনি AI নিয়ে সার্ভিস দিতে পারেন। আর AI নিয়ে সার্ভিসের জন্য অসংখ্য কাজ কিন্তু এখানে আছে, আপনাকে যে কোনো একটা শিখতে হবে। সো আমি আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু কয়েকটা ভিডিও আমি অলরেডি তৈরি করেছি মিড জার্নি নিয়ে, এর আগেও আমি কথা বলেছি কিভাবে আপনার টেক্সট টু স্পিচ দিবেন, ওকে, তারপর AI মিড জার্নি আর্টিস্ট কীভাবে আপনি কাজ করবেন, ভিডিও কীভাবে তৈরি করবেন। সো রেগুলারলি আমি চেষ্টা করবো আপনার সাথে এই বিষয়গুলো নিয়ে ইন্ট্রোডিউস করার জন্য, because of আপনাদের এটা প্রয়োজন আছে এটা।
আচ্ছা, এখানে AI সার্ভিসের মধ্যে আমি আসছি আর্ট সার্ভিসেস, বাট শুধুমাত্র মিডজার্নি আর্টিস্ট লিখে যদি আপনি এই ক্যাটাগরিতে যান তাহলে দেখবেন যে শুধুমাত্র মিডজার্নি নিয়ে কাজ করে। যে মিডজার্নি যে AI টুলসটা আছে, এই টুলসটা হচ্ছে AI সার্ভিসের মধ্যে একটা সাব ক্যাটাগরি। AI আর্টিস্টের মাঝে মিডজার্নি আর্টিস্ট নামে কিন্তু একটা সাব ক্যাটাগরি তৈরি করে ফেলছে। তার মানে আপনাকে বুঝতে হবে যে এই মিডজার্নিটা অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার এবং এই মিডজার্নি ইন ফিউচারে আপনি আজকে হচ্ছে সতেরো তারিখ, মার্চের সতেরো তারিখ দুই হাজার পঁচিশ, যখন আমি ভিডিওটা রেকর্ড করছি তখন আপনারা দেখতে পাচ্ছেন চার হাজার নয়শো রেজাল্ট কিন্তু আছে। তো হয়তো আপনারা এক বছর পর অর্থাৎ ছাব্বিশ সালের এই সতেরোই মার্চ যদি আপনি দেখেন তখন এই রেজাল্টটা কিন্তু এটা থাকবে না। ওকে, এবং এখন যারা কাজ শুরু করেছে তাদের অবস্থান কিন্তু আরও উপরে চলে যাবে। অর্থাৎ এখন তারা অনেকেই আছে, এখানে দেখতে পাচ্ছেন top rated level one level two seller আছে। আপনি যদি আজকে শুরু করেন হয়তো এক বছরের মধ্যে হয়তো আপনি level one level two top rate seller হয়ে যেতে পারেন। তো বাট আপনাকে সঠিক একটা গাইডলাইন ফলো করে স্টেপ বাই স্টেপ আপনাকে সেই লাইনে যেতে হবে এবং এটা নিয়ে কাজ করতে হবে, শুরু করতে হবে। আলটিমেটলি এটাই হলো কথা, শুরু করতে হবে আপনাকে। এই ক্যাটাগরিটা হচ্ছে বেসিক্যালি গ্রাফিক ডিজাইনের মধ্যে। সো এখন অনেকে হয়তো চিন্তা ভাবনা করতে পারেন যে ভাইয়া আমি তো গ্রাফিক ডিজাইনার না, তাহলে আমি কি এই কাজগুলো করতে পারবো কি না? হান্ড্রেড পারসেন্ট আপনি এই কাজগুলো করতে পারবেন। এটার জন্য আপনাকে গ্রাফিক ডিজাইনার হওয়া লাগবে না বা গ্রাফিক ডিজাইনের কোর্স করতে হবে না। তবে একটা এক্সট্রা বেনিফিট আছে, সুবিধা আছে, যারা গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করে তাদের এই যে বিভিন্ন ধরনের যে ডিজাইনের যে কনসেপ্টটা, এটা কিন্তু আপনাদের থেকে মানে সাধারণ আমাদের থেকে অনেক বেশি হবে। যারা গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করে তাদের এই ডিজাইন কনসেপ্ট, কালার কনসেপ্টটা, তারপরে বিভিন্ন যে টেকনিক্যাল টার্মসগুলো তারা ব্যবহার করে, এইগুলো কিন্তু আমরা জানি না। সো তাদের এই ব্যাপারটা আরও ইজি হবে, সহজ হবে। সো আপনারা যারা গ্রাফিক ডিজাইনার আছেন, যারা কাজ শিখেছেন, সো বাংলাদেশে অসংখ্য পরিমাণ সেলার আছে যারা গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করেছেন, বাট হয়তো অনেকেই আছেন মার্কেট প্লেসে কাজ পাচ্ছেন না। সো আপনাদের জন্য সবথেকে বেস্ট হচ্ছে যে আপনারা যদি এই ধরনের AI আর্ট নিয়ে কাজ করেন, বিভিন্ন ধরনের AI টুলস নিয়ে যেগুলো ডিজাইন নিয়ে কাজ করতেছে, কারণ আমাদের দেশে যারা গ্রাফিক ডিজাইনের গুরু বা যারা মেন্টর তারা কিন্তু অলরেডি হচ্ছে বিভিন্ন ধরনের এই ধরনের AI টুলস তারা সাবস্ক্রিপশন করে কিন্তু তারা কাজ করতেছে। সো তাদের স্টুডেন্ট আছে, তারাও এই ধরনের কাজগুলো করতেছে। সো আপনি কেন বসে থাকবেন? ওকে, অবশ্যই আপনি এই বিষয়গুলো নিয়ে কাজ করবেন। আচ্ছা, এখন আসা যাক যে আমরা একটা গিগ আমরা দেখব, দেখার পর আমরা চাইবো যে তার যে ডিজাইনগুলো আছে ওই ডিজাইনের মতো করে কিছু একটা ডিজাইন করতে পারি কিনা আমরা। ওকে, যে এখানে যে ইমেজগুলো দেখতে পাচ্ছেন, যে ইমেজগুলো উনি ডিজাইন করছে, হয়তোবা তার বাইরের জন্য হয়তো ডিজাইন করেছে। অনেক ইমেজ আপনারা পাবেন যে ইমেজগুলো সে বাইরের জন্য ডিজাইন করেছে, সেই বিষয়গুলো এখানে পোর্টফোলিও আকারে শেয়ার করেছে। সো এই ধরনের ভাইরাল ইমেজ যদি আপনি তৈরি করতে চান তাহলে কিভাবে তৈরি করবেন?
সেভ করতেছি। যেহেতু এটা ফাইবারের নেওয়া, বিহাইন্ডে দেখতে পাচ্ছেন ফাইবারের ওয়াটারমার্ক আছে। তারপরও আমরা এটা নিচ্ছি, নিয়ে কিছু কাহিনী আছে, সেই কাহিনীগুলো আপনার সাথে শেয়ার করব। এটা আমি ডাউনলোড করে নিলাম। এখন এটা আমি কিন্তু একটা ওয়ে দেখাচ্ছি, এছাড়াও কিন্তু আরও অনেকগুলো ওয়ে আছে। যেমন আপনি নিজে নিজে এখানে লিখতে পারেন, আপনি বায়ার যেটা দিয়েছে ওই কনসেপ্টটা আপনি এখানে লিখতে পারেন। হ্যাঁ, দেওয়ার পরে হচ্ছে আপনি জেনারেট করবেন। এটা হচ্ছে আমি ইমেজ থেকে প্রম্পট জেনারেট করতেছি, এটা হচ্ছে ইমেজ থেকে প্রম্পট। তো আমি যেহেতু এই ভিডিওটা আপনাদের দেখাচ্ছি, একটা ওয়েতে দেখাচ্ছি, আপনাদের যদি অন্য কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব ওইটারও প্রম্পট জেনারেট করে দেখানোর জন্য, বা আপনাদের যদি কনসেপ্ট থাকে যে আপনি কোন ধরনের ইমেজ চাচ্ছেন। এখন আমি চাচ্ছি যে এইটা চ্যাট জিপিটিকে দিয়েছি অলরেডি, এমন চাচ্ছি যে চ্যাট জিপিটি আমাকে এটা একটা প্রম্পট বের করে দিবে যে আমি সেম এই ধরনের একটা ইমেজ যেন জেনারেট করতে পারি। সো আমাকে এখানে লিখতে হবে। সো চলুন আমরা লিখি এখানে। ওকে, সো আমি এখানে লিখেছি যে I want to create same image, so I need exact same image prompt. Okay, so এখন আমরা চাচ্ছি যে এক্স্যাক্ট এই ইমেজটা তৈরি করতে। এখন প্রম্পটটা তুমি আমাদেরকে দাও, আমি এখানে প্রেস করে দিচ্ছি। সো let's see, তারা এটা অ্যানালাইসিস করবে আর I think এখানে তারা ইংরেজিতে কিছু একটা লিখবে। এই যে টেক্সটটা, এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ আপনারা বুঝতে পারবেন। সো এরপরে হচ্ছে আমাদের মেন কাজ, অর্থাৎ আমরা যে এতক্ষণ মিড জার্নি মিড জার্নি করলাম, সেই মিড জার্নিটা কি? মিড জার্নি হচ্ছে একটা AI টুলস যেখানে আপনি ইমেজ জেনারেট করতে পারবেন। ওকে, সো আপনারা গুগলে মিড জার্নি লিখে সার্চ করবেন, মিড জার্নি চলে আসবে। সো মিড জার্নি আপনারা ওপেন করবেন অ্যান্ড মিড জার্নিতে আপনাদের সাইন ইন করতে হবে। সো আপনারা অবশ্যই আপনাদের জিমেল দিয়ে সাইন ইন করতে পারবেন। ওকে, সো মিড জার্নিতে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ইমেজ এখানে কিন্তু অলরেডি জেনারেটেড। আপনি চাইলে এগুলো ডাউনলোড করতে পারবেন, এগুলো সবই আপনি ডাউনলোড করতে পারবেন এখান থেকে। ওকে, এখন আমরা চাচ্ছি যে আমরা এখানে জেনারেট করব, এটা কিভাবে করব, এটা হচ্ছে মেন গেম। যেটা আপনি দেখেন এটা সবসময় it's not transparency বা হান্ড্রেড পার্সেন্ট ট্রুথ। এটা হচ্ছে মিড জার্নিতে বর্তমানে আপনি দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব টু স্টার্ট ক্রিয়েটিং, এখানে আপনি ফ্রিতে কাজ করতে পারবেন না, একদমই পারবেন না। অবশ্যই অবশ্যই আপনাকে তাদের সাবস্ক্রিপশন নিতে হবে, করতে হবে এই কাজটা। এখন এটা আপনি কিভাবে করবেন, সো এটা হচ্ছে মেন গেম। কারণটা হচ্ছে আমাদের দেশে সবথেকে বড় সমস্যাটা হচ্ছে যে আমাদের কাছে ডুয়েল কারেন্সি কার্ড থাকে না, আমরা ডলারে পে করতে পারি না। সো আট ডলার মান্থলি এটা কোনো বিষয় না। ওকে, এটা আপনারা ইজিলি এই কাজটা করতে পারবেন। তো এটার জন্য অবশ্যই আপনাদের ডুয়েল কারেন্সি কার্ড নিতে হবে। সো বাংলাদেশে বিভিন্ন ব্যাংক আছে, তারা ডুয়েল কারেন্সি কার্ড প্রোভাইড করে থাকে। জাস্ট আপনি সেই সকল কার্ড দিয়ে আপনি ডলার এন্ডোর্স করে আপনি এখানে এই কাজগুলো করতে পারবেন। নিতে হবে আপনাকে, আদারওয়াইজ কোনো অপশন নাই। এখন এই কাজগুলো করার এই লিমিটেশনটা হচ্ছে এইটা। আর একটা ব্যাপার হচ্ছে যে এই কাজগুলোতে মানুষ, বাংলাদেশি মানুষ বা এই ধরনের মানুষ সংখ্যাটা কম, কম্পিটিশন কম, because of হচ্ছে এখানে এই ধরনের ইনভেস্টমেন্ট আছে। অর্থাৎ ইনভেস্টমেন্ট বলতে এই ধরনের সাবস্ক্রিপশন নিয়ে আপনাকে কাজ করতে হয়। এখন এটার সলিউশন আছে। সলিউশনটা হচ্ছে কি, অল্টারনেটিভ কিছু ওয়েবসাইট আছে। এখন তাহলে কি আমরা জেনারেট করতে পারবো না? মানে এই ধরনের ইমেজ যেহেতু আমরা ডাউনলোড করেছি, হ্যাঁ, তরমুজের সময় এখন যদি আমরা এটা ডাউনলোড করেছি, যদি এখন ডিজাইন না করতে পারি, এর অল্টারনেটিভ একটা ওয়েবসাইট আছে যেটা হচ্ছে লিওনার্দো। সো আমরা লিওনার্দোতে চলে যাচ্ছি। সো লিওনার্দো ডট AI এটাতে যাবেন আপনারা এবং এখানে আপনারা আপনাদের জিমেইল দিয়ে সাইন আপ সাইন ইন করে নেবেন। অনেক আগেই চলে আসছে মার্কেটে, এই জন্য ওর জায়গাটা দখল করে নিচ্ছে, ঠিক আছে। leonardo ai এটাও খারাপ না, এখান থেকেও আপনারা ভালো মানের ইমেজ আপনারা তৈরি করতে পারবেন এবং কমপ্লিট ফ্রিতে। এখন আমি এটা দেখাচ্ছি আপনাদেরকে যে কাজটা আপনারা দেখুন এবং প্র্যাকটিক্যালি কাজটা করার জন্য আপনাদের জন্য সেটা ওয়েটাও আমি বলে দিচ্ছি। আমরা সবাই জানি যে মিডজার্নি টুলস দিয়ে ইনকাম করা যাবে, এটা আমরা দেখেছি। এখন কাজ প্র্যাকটিস করবো কীভাবে? প্র্যাকটিস করার জন্য আপনাকে leonardo ai ব্যবহার করতে হবে, যেটা আমরা চ্যাট জিপিটির কাছ থেকে নিয়েছিলাম। এখন দেখতে পাচ্ছেন এখানে কিছু সেটিংস আছে, যে সেটিংসগুলো নিয়ে আমাদের কাজ করতে হবে। যেমন কনসেপ্ট আর্ট নামে একটা অপশন আছে, দেখতে পাচ্ছেন। এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে বিভিন্ন প্রিসেট মডেল, এক একটা এক এক মডেল হবে আর কি। ওকে, সো আমরা এখানে কনসেপ্ট আর্ট ছিল মেবি, এটা চাইলে আপনারা এনিমি স্টাইল দিতে পারেন, অন্য অন্য স্টাইলে আপনারা দিতে পারেন এখানে। তো এই স্টাইলগুলো দিয়ে আপনারা প্র্যাকটিস করে দেখবেন। এটা আমার একটা ষোলো ঘন্টার পরে আবার আমি একশো পঞ্চাশ পাবো এখানে। তো এইভাবে করে আপনি পাবেন এভরিডে ওয়ান ফিফটি করে, মানে আপনি এইভাবে ডিজাইন করতে পারবেন। সো আমরা এখানে জেনারেট বাটনে প্রেস করবো, এটা খুবই সহজ। সো এটা নিয়ে অলরেডি আমি টিউটোরিয়ালস করেছি, আপনারা দেখবেন। সো এটা এখানে চারটা একসাথে চারটা ইমেজ আপনার তৈরি হবে। আর কিছু বিষয় ছিল এখানে আমি শেয়ার করি নাই, এটা হচ্ছে ইমেজ ডাইমেনশনটা অবশ্যই আপনি কোন ফরম্যাটে চাচ্ছেন সেই ফরম্যাটটা এখানে দিয়ে দিবেন, মোবাইল, ডেস্কটপ, এবং মিডিয়ামটা থাকবে, এবং ইমেজ নাম্বারটা অলওয়েজ ফোর থাকবে, এটা ফ্রিতে ফোর অবশ্যই থাকবে। এখানে চারটা ইমেজ দিয়েছে, তার মধ্যে সবথেকে এই ইমেজটা হচ্ছে মানে বেটার। আর এখানে তো ওইটার কোনো অবস্থাতেই আসে নাই, বাট এখানে দেখতে পাচ্ছেন ওয়াটারমেলন আছে, এটা মনে হচ্ছে একটা শপকিপার আর কি দোকানে, বাট এটা দেখতে পাচ্ছেন। সো এখন এই ইমেজের সাথে কম্পেয়ার যদি আপনি করেন তাহলে কিন্তু এটার সাথে কিন্তু ডিফারেন্ট, তাই না? সো এই ডিফারেন্টটা হচ্ছে যদি আপনি এক্স্যাক্টলি করতে চান তো অবশ্যই আপনাকে ওই ধরনের ইমেজ মিড জার্নিতে ট্রাই করে দেখতে হবে। আমরা এটা ফোনেক্স সিলেক্ট করে দিচ্ছি অ্যান্ড ফোনেক্স দেওয়ার পরে, এবং আপনি যদি চাচ্ছেন যে এই যে প্রম্পটটা আছে যেটা আমরা চ্যাট জিপিটির কাছ থেকে নিয়েছি এটা আপনি আরও একটু মডিফাই করবেন, তাহলে এটাও আপনি করতে পারবেন। অলরাইট, সো এটা হচ্ছে ফোনেক্স দিয়ে তৈরি করা, মানে মডেলটা দেখতে পাচ্ছেন, এবং এটার স্টাইলটা কিন্তু আমার মনে হয় মাচ বেটার, মানে আগের থেকে এটা কিন্তু ভালো হয়েছে না। এখন থেকে প্র্যাকটিস শুরু করুন অ্যান্ড যখন প্র্যাকটিস শেষ করবেন অবশ্যই অবশ্যই ফাইবারে গিগ পাবলিশ করবেন, ঠিক আছে? তো তাহলেই হচ্ছে আপনার ইনকামের রাস্তাটা ওপেন হবে। আদারওয়াইজ যদি এই ধরনের ভিডিওগুলো দেখে যান, হ্যাঁ, কারণ অনেক কন্টেন্ট আপনারা পাচ্ছেন, বিভিন্ন ধরনের ফানি ভিডিও, ইমেজ তৈরি করা, হাবিজাবি এই বিষয়গুলো, তো এইগুলো দেখে আপনার লাভটা কি হচ্ছে? আলটিমেটলি আপনার ওয়েস্ট অফ টাইম হচ্ছে, আর একটু মানে সামান্য কিছু মানে আপনার এন্টারটেইনমেন্ট আর কি, বাট আলটিমেটলি আপনি কিন্তু এখান থেকে ইনকাম করতে পারতেছেন না। তো ইনকাম করতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই এই পথে নামতে হবে, কাজ করতে হবে। দ্যাটস মানে এই ওয়েটা এতটা ইজি না যতটা আপনি দেখেন আর কি। সো আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে আপনাদের, যারা এই ধরনের কাজ শিখতে চাচ্ছেন, কারণ this video for specific person, এটা সবার জন্য না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।